Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স দ্বিতীয় বর্ষের বাংলা বিভাগের বাংলা সাহিত্যের ইতিহাস এক যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের ক বিভাগের উত্তরসহ চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আশা করি এই প্রশ্নগুলো থেকে তোমাদের অনেক প্রশ্ন কমন আসবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার অন্যান্য যে সাজেশনের ভিডিও লিঙ্ক আছে সেই লিঙ্ক দেওয়া থাকবে, যদি কারো প্রয়োজন হয় দেখে নিও। এক নম্বরে আছে, মধ্যযুগের কোন কবি মৈথিল কোকিল নামে খ্যাত? মিথিলার রাজসভার কবি বিদ্যাপতি মৈথিলির মৈথিল কোকিল নামে খ্যাত। চন্দ্রাবতী কে? চন্দ্রাবতী প্রথম বাঙালি নারী কবি। তিনি মনসামঙ্গলের কবি দ্বিজ বংশী দাসের কন্যা। তিন নম্বরে আছে, কবি মালাধর বসু কার কাছ থেকে গুণরাজ খান উপাধি লাভ করেন? কবি মালাধর বসু গৌড়েশ্বরের কাছ থেকে গুণরাজ খান উপাধি লাভ করেন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কারকের নাম কি? বসন্ত রঞ্জন রায় বিদ্বল্লভ। পাঁচ নম্বরে আছে, কাহুপার কয়টি পদ চর্যাপদে গৃহীত হয়েছিল? কাহুপার তেরোটি পদ চর্যাপদে গৃহীত হয়েছিল। ছয় নম্বরে আছে, চর্যাপদের সর্বোচ্চ সংখ্যক পদের রচয়িতার নাম কি? কাহুপা। সাত নম্বরে আছে, রামায়ণের আদি রচয়িতা কে? রামায়ণের আদি রচয়িতা বাল্মীকি। চর্যা শব্দের অর্থ কী? আচরণীয় বা পালনীয়। নয় নম্বরে আছে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রধান কাহিনী কোথা থেকে সংগৃহীত হয়? শ্রীমদ্ভাগবত থেকে সংগৃহীত হয়। চণ্ডীমঙ্গল সরি চণ্ডীমণ্ডল কাব্যে কয় খণ্ডে রচিত? চণ্ডীমঙ্গল কাব্য তিন খণ্ডে রচিত। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, উক্তিটি কার? সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, চণ্ডীদাসের। দেওয়ানা মদিনা পালার রচয়িতা কে? মনসুর বয়াতি। মাগন ঠাকুর কে ছিলেন? মাগন ঠাকুর রেসাঙ্গ রাজসভার বাঙালি কবি ছিলেন। মনসামঙ্গল কাব্যের প্রথম রচয়িতা কে? কানা হরিদত্ত মনসামঙ্গল কাব্যের প্রথম রচয়িতা। গুলে বকাওলি কাব্য কে রচনা করেন? নওয়াজিস নওয়াজিস খান রচনা করেন। মর্সিয়া শব্দের অর্থ কী? মর্সিয়া শব্দের অর্থ শোক বা বিলাপ। ময়মনসিংহ গীতিকার কে সংগ্রহ করেন? ময়মনসিংহ গীতিকারগুলো চন্দ্রকুমার দে সংগ্রহ করেন। ভারতচন্দ্র রায়গুণাকর কোন রাজার সভাকবি ছিলেন?
ভারতচন্দ্র রায়গুণাকর রাজা কৃষ্ণচন্দ্র রায়ের সভাকবি ছিলেন। উনিশ নম্বরে আছে কবিগানের আদিগুরু কে? কবিগানের আদিগুরু ছিলেন গোজলা গুই। অন্নদামঙ্গল মধ্যযুগের কোন পর্যায়ে রচিত? অন্নদামঙ্গল মধ্যযুগের শেষ পর্যায়ে রচিত। মধ্যযুগের শ্রেষ্ঠ কবি কে? মধ্যযুগের শ্রেষ্ঠ কবি মুকুন্দরাম চক্রবর্তী। নবীবংশ কে রচনা করেন? সৈয়দ সুলতান নবীবংশ রচনা করেন। তারপরে আর নেই। তো এই হচ্ছে আমাদের সাজেশান। তো ভিডিওটি যদি তোমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডদের মাঝে শেয়ার দিবে। আর পরবর্তী সাজেশান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। Thanks for watching.